আচ্ছা, আমার পাশে কেমন লাগছে শাকিব খানকে?
মানে আবার শুরু হয়ে গেল তোমার।
তুমি বলো না নিশো ভাইয়া, কেমন লাগে?
অসম্ভব সুন্দর লাগছে, তুমি পায়ে ধরে সালাম করো।
না না, ওইটা একটু বেশি হয়ে যায়, বাট ভাইয়া বলছিলাম যে আপনি তো এখন অনেক সিনেমা করছেন, আমার একটা সিনেমা আসছে কোরবানি ঈদে। না মানে বললাম আর কি ভাইয়া, মানে একটু মানে ইধিকা টিধিকা তো আছে, বাট বাংলাদেশে
তাই না? তাই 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 তুমি তো কাছের মানুষ দূরে থুইয়া এখন আবার তাকে দেখে খুব।
ওমা, শাকিব খানের সাথে সবার কাজ করার স্বপ্ন, তোমার সাথে থাকবে আমার কাজ করার স্বপ্ন।
আচ্ছা ঠিক আছে, তাহলে রিকোয়েস্ট করো, সুন্দর করে রিকোয়েস্ট করো।
হ্যাঁ ভাইয়া প্লিজ, আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি?
তোমার অডিশন লাগবে না, এমনিতেই কাজ করে নিলাম।
ও thank you so much. এই জন্য আপনার জন্য আমি আগে থেকে একটা সারপ্রাইজ প্রিপেয়ার করে রেখেছি।
আর তোমার সিনেমার জন্য অনেক শুভকামনা রইল।
Thank you. আমি চাচ্ছি আপনার সাথে আপনার নেক্সট টাইম দেখা হবে পর্দায়। তো তার আগে আমি আপনার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, কোথাও যাবেন না, এখানেই থাকুন। স্টার্ট।
কে কে কিসের সারপ্রাইজ?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা সবাই। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।